শুরু করা যাক আমার পারফেক্ট ব্লগ, মানে অসাধারণ ব্লগ। চলুন ব্লগটা শুরু করি। আসসালামু আলাইকুম, what's up everyone, welcome to official YouTube channel Mustakim Vlog Video, another vlog. আজকে ব্লগটা কি বিষয় থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। এক্স্যাক্টলি আজকের ব্লগটা হলো বাহুবল গ্রামে। আমি অনেক দিন পরে আবারও গেস্ট মানে স্টার্ট করলাম আমার New Vlog. আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন। আর আমার মাইক্রোফোনের আওয়াজটা কি ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে একটু জানাবেন। শুরু করা যাক আমার অসাধারণ ব্লগ। আজকে ব্লগটা শুরু হচ্ছে এখান থেকে। শুনেন, আমাকে কি ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে অবশ্যই জানাবেন। চলুন ব্লগটা দেরি না করে শুরু করি। আজকে ব্লগটা আমার কাছেও ফেভারিট লাগতেছে, মানে অসাধারণ। এই সুন্দর একটি পরিবেশে ব্লগ করে আমার মনটাকে সুন্দরভাবে আবারও অনুষ্ঠিত করলাম। আবারও সবাইকে আমার ব্লগে অভিনন্দন ও শুভেচ্ছা। আমার এই এই চ্যানেলের ব্লগে আবারও নতুন ব্লগ চলে আসলো, দেখতে থাকেন। ব্লগটা শুরু হয়ে গেছে। আজকে ব্লগটা হলো এই ধান ক্ষেতের সামনে আমি বর্তমানে দাঁড়িয়ে আছি। আজকে ব্লগটা শুরু হয়েছে শুক্রবার বিকাল সাড়ে চারটা থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আবারও welcome to official YouTube channel Mustakim Vlog Video, another another vlog. Exactly আজকে ব্লগটা হলো খুবই স্পেশাল একটি ব্লগ, বাহুবল গ্রামে ধান ক্ষেতের সামনে। তে আমার একটি অসাধারণ চশমাটি লাগিয়ে ব্লগটা শুরু করা যাক। আপনারা কি বলেন? আপনারা কি বলেন একটু জানান। শুরু করা যাক আমার পারফেক্ট ব্লগ, মানে অসাধারণ ব্লগ। চলুন ব্লগটা শুরু করি। এই ব্লগের মধ্যে আজকে যে বিষয়গুলো তুলে ধরবো সেগুলো হলো, আজকে ব্লগের মধ্যে আমি কিছু আজকে ব্লগটা হলো এই ধান ক্ষেতের মাঝখানে কেন দুই হাজার চব্বিশ সালে ব্লগ করেছিলাম আর এখন কেন বর্তমান দুই হাজার ছাব্বিশ পঁচিশ সালে ব্লগ করছি। আসল কাহিনী হলো ধান ক্ষেত হলো খুবই প্রিয় আমার সোনার বাংলাদেশ। সোনার বাংলাদেশ মানে ধান ক্ষেতের সামনে, মানে ধান ক্ষেতটা আমার খুবই ফেভারিট এবং very nice for watching guys. ব্লগটা শুরু করার আগে এক্স্যাক্টলি আজকে ব্লগটা শুরু করছি আপনাদের এই ভালোবাসা পেয়ে। আজকে ব্লগের মধ্যে প্রায় এক হাজার লাইক আর শেয়ার, মানে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, এটা আপনাদের মতামত। আর সাবস্ক্রাইব কিন্তু ওরা দোরা করবেন, সাবস্ক্রাইবের কোনো এটা নেই অংশ, মানে কোনো কিচ্ছু নেই। ব্লগটা আজকে এই ধানের মাঝখানে ব্লগটা শুরু যে করলাম, আপনাদের কাছে আমার ব্লগটা কেমন লাগে সব সময় জানান না। আসল কাহিনী হলো আপনাদের মনে ব্লগটা সব সময় দেখা হয় না। প্লিজ আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি খুব খুশি হব আপনাদের কমেন্ট পেয়ে। এখন এক্স্যাক্টলি আজকে ব্লগটা আমি আজ এবার মানে ফালতু কথা বলার জন্য আমি ব্লগটা স্টার্ট করিনি, শুধু ইম্পর্টেন্ট ব্লগ করার জন্য স্টার্ট করেছি। এই যে ধান ক্ষেতটা দেখতেছেন না, এই ধান ক্ষেতের মধ্যে যদি ব্লগটা করি খুবই ভালো লাগে। এবং এই ধানের সামনে আমার প্রতিটি ব্লগ সর্বোচ্চ ছয়টি না চারটি ধান ক্ষেতের মাঝখানে এবং ধান ক্ষেতের সামনে, এই যে ধান ক্ষেতের সামনে ব্লগগুলা করি, এগুলা আমার নিজেরই ভালো লাগে। আপনারা কমেন্ট করলেও কোনো লাভ হবে না। এখন আজকে ব্লগটা আপনাদের ভালোবাসা পেয়ে আমি প্রায় দীর্ঘ এক বছর তিন মাস পরে আবার স্টার্ট করলাম। আজকে মুস্তাকিম ব্লগ ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড আপলোড করা হবে প্রফেশনাল লেভেলে ভিডিও। আপনারা আজকে এই ভিডিওটি সর্বোচ্চ এই পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডের লং ভিডিও হতে যাচ্ছে। আপনারা যদি সম্পূর্ণ কন্টিনিউ করেন, দেখতে থাকেন, তা আমি খুবই খুশি হব ও আনন্দিত হব। সবাইকে শুভেচ্ছা জানাই আমার ইউটিউব চ্যানেল অফিসিয়াল থেকে। এ দেখেন আমি এই যে ধান ক্ষেত, চতুর্দিকে শুধু ধান ক্ষেত। এখানে শুধু আগে ছিল আলি এই পানি, মানে এখানে শুধু পানি ছিল আর কিছুই ছিল না। এখন শুধু ধান খেতে ভরে গেছে, মনটাই যেন অন্যরকম ফিল লাগছে, ফিল। এখন বিকাল টাইমে আসলে যে এত ভালো লাগে, এই দুপুরে আসলে অতটা ভালো লাগে না। এখন রোদ নাই, বৃষ্টি নাই, না বৃষ্টি তো সব সময় আসে না, রোদ সব সময় আসে। তো সবাইকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে দশ হাজার সাবস্ক্রাইব বানিয়ে দিন। এই এই যে আজকে লং ভিডিও যেমন হবে, মানে বেশি লম্বা যেমন ভিডিও হবে, আমি একটা গজল শুনিয়ে দিচ্ছি আপনাদের এই স্পেশাল ব্লগে। আমি কেননা ইসলামিক ব্লগ বানাই, এজন্য ইসলামিক গজল গাচ্ছি। তে শুনেন কোন গজলটা আমার, মানে কোন গজলটা শোনাবো একটু জানান কমেন্ট বক্সে আপনাদের। এখন আমি শোনাই আমার মতো, মানে আমার মন থেকে আমার যেটা আসে গজলটি এটাই শোনাই। তো শোনেন, একটা প্রথম হলো, দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, না সরি, ওদে দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ওই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মালিক কাঁদিলে মুখটা জরে, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়তো অনে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়তো অনে ওহে মদিনা। কেমন লাগলো এই ওদে দে দে পাল তুলে দে, অবশ্যই জানাবেন। একটি গজল শোনাচ্ছি, শুনতে থাকেন। এই কি গজল শোনানো যায় এটা আমি বুঝতেছি না, এই শোনাচ্ছি। লাঠি মার ভাঙবে তালা, লাঠি মার ভাঙবে তালা, বন্দিশালার করলে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙবে ওরে বাংকারাঘাত, জালিমের অত্যাচারে মরছি কেন আজ বুঝি, প্রয়োজনে রাজপথে ফিরে যাক বয়ে যাক রক্ত নদী, বিচারে নাই রে বিচার নাই রে আচার এই শহরে, নাটকের সব কাছারি ভেঙ্গে ফেলো লাথি মেরে। এই গজলটা শুধু শুধু দেশের জন্য গাওয়া হয়েছিল, এই জন্য বললাম। আর কোন গজল গাওয়া যায় কিনা আপনারা কমেন্ট বক্সে বলেন। দ্রুত, সময় নেই, সময় খুবই অল্প। লং ভিডিও মানে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডে ব্লগ হবে, এর জন্য বেশি লং মানে লম্বা ভিডিও হবে না। তে আরেকটা গজল হলো, রমজান মাস যেমন আসছে, রমজান মাসের কিছু গজল গাইবো। আচ্ছা, আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই আজকে ব্লগটা যদি আপনাদের কাছে স্পেশালি লাগে, অবশ্যই এই ব্লগটা বেশি বেশি করে আপনার ফেসবুকে শেয়ার করে দেবেন, যেন আমার এই ব্লগটা মিলিয়নে পৌঁছে যায়, মানে one million, two million, three তিন লাখের মধ্যে পৌঁছে যায় এই ব্লগটি। যদি আজকে ব্লগটা ভাইরাল হয় ইনশাল্লাহ আগামী বছর মানে আগামী আগামী মাসে আসবে আরো ভালো কিছু ব্লগ, এই এই জায়গায় নয়, অন্য কোনো স্পেশাল প্রকৃতি নিয়ে। তে আপনারা এখন মনে হয় সর্বোচ্চ চার মিনিটের মতো ব্লগ হয়ে গেছে। আচ্ছা, আমি ব্লগের মধ্যে কি বলবো, এই বাহুবল গ্রামে আসছে আমি নিজেও জানি না, কেননা ব্লগের মধ্যে তো দেখাতে হয় চিড়িয়াখানা, আমি তো শুধু ধান ক্ষেত দেখাই, আপনাদের তো মন ভালো করতে পারবো না। এর জন্য আপনাদের মন খুশিতে আপনারা লাইক যতটা দিতে পারেন ততটাই খুশি হব। তে আমি জানি যে আপনাদের পছন্দ হয় না এই ধান ক্ষেতের মধ্যে যে ব্লগ করি, আপনাদের পছন্দ হয়ে যায় আধুনিক এক জায়গায়, মানে শ্রীমঙ্গল চা বাগানে, বিভিন্ন চা বাগানে গেলে আপনাদের কাছে খুবই ভালো লাগে। কিন্তু ভাই আমি তো শ্রীমঙ্গল যেতে পারছি না, আর যাওয়াও যাবে দেখি এক বছর পরে কি যাওয়া যাবে কিনা জানি না। এখন আপাতত সিম্পল ব্লগ দেখেন, বাহুবল গ্রামে ব্লগ দেখেন, ইনশাল্লাহ ধামাকা ব্লগ আসবে আগামী বছরে, মানে দুই হাজার ছাব্বিশ সালে, এই ছাব্বিশ সালে আসবে। তে ব্লগটা অনেক লং হয়ে যাচ্ছে, মানে লম্বা হয়ে যাচ্ছে, পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডের ব্লগের কথা বলে এখন লম্বা করলে তো সমস্যা হবে। এই জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, একটাই মানে প্রমিস থাকবে, আপনারা এই ভিডিওতে বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব ওরা দোরা না বলে সাবস্ক্রাইব শুরু করবেন। আর আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আশা করি নিচে কমেন্ট বক্সে জানাবেন। তে আজকে বাহুবল গ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি সৈয়দ মোহাম্মদ আব্দুল কাদের। আপনাদের কাছে, আপনাদের সামনে আরো নতুন কোনো স্পেশাল ধামাকা ব্লগ নিয়ে আসবো, অপেক্ষায় রইলাম, মানে অপেক্ষায় থাকলাম আপনারা কবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। তে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি এই বাহুবল সুন্দর প্রকৃতি দানের মাঝখান থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। ভিডিও থেকে বিদায় নেওয়া হচ্ছে।
আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি এই বাহুবল গ্রামের দানের মাঝখান থেকে।